ওং নমঃ শিবায়। Riyan Sona Sucharita আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করি। আপনি যদি শিবকে খুব ভালোবেসে থাকেন তাহলে মহাশিবরাত্রি আসার আগে কয়েকটি কথা জেনে রাখা খুব ভালো। মহাশিবরাত্রি আসার সময়টি খুব গুরুত্বপূর্ণ একটি সময়। আজকের ভিডিওতে আমি এমন কিছু লক্ষণের কথা বলবো যে লক্ষণগুলি দেখলে বুঝবেন ভগবান শিব আপনার প্রতি খুবই সন্তুষ্ট, স্বয়ং ভগবানের কৃপা দৃষ্টি আপনার উপরে আছে, কোনো অশুভ শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর এই লক্ষণগুলি যদি আপনি এখন থেকে লক্ষ্য করেন তাহলে বুঝবেন আপনি খুবই ভাগ্যবান। ভগবানের কৃপায় আপনার আগামী দিনগুলো খুব ভালো কাটতে চলেছে। ভগবান শিব হলেন দেবাদিদেব, বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র বিরাজমান। তিনি ভোলানাথ, তিনি ভক্তের অল্প ভক্তিতেই প্রসন্ন হয়ে ভক্তের উপর অসীম কৃপা করে। ভগবান শিবকে প্রসন্ন করতে বেশি আয়োজনের প্রয়োজন হয় না। ভক্তের দেওয়া এক বিন্দু জল, একটি বেলপাতাতেই ভগবান শিব প্রসন্ন হয়। আর যে লক্ষণগুলো বলবো তা শিব ভক্তদের মধ্যেই এই লক্ষণগুলো দেখা যায়। তাই শিবরাত্রির আগেই যারা এখন থেকে মন প্রাণ দিয়ে ভগবান শিবকে ডাকা শুরু করে দিয়েছেন তারা একটু সতর্ক থাকলেই এই লক্ষণগুলো বুঝতে পারবেন। শিব পুরাণ অনুযায়ী এমন কিছু লক্ষণ আছে যা আজ এই ভিডিওতে বলবো। ভিডিওটি শুরু করার আগে বলি, আমার রিয়ান সোনা সুচরিতা ব্লগে যারা নতুন বন্ধু তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন। এবারে লক্ষণগুলো জানা যাক। প্রথম হলো ভগবান শিবের প্রতীক জিনিস, যেমন ত্রিশূল, ওং চিহ্ন, তার মূর্তির মতো জিনিসগুলো বারবার যদি দেখে থাকেন তাহলে বুঝবেন ভগবান শিব আপনার উপর কৃপা করা শুরু করে দিয়েছে। দ্বিতীয় লক্ষণটি হলো আপনার যদি ওম নমঃ শিবায় ভজন করতে সর্বদা ভালো লাগে, অন্য কোনো জায়গা থেকে এই ভজন বারবার কানে আসে, তবে তা শিবেরই কৃপা।
তৃতীয় লক্ষণটি হলো, আপনি যদি কোনো সমস্যায় পড়ছেন তখনই যদি সেই সমস্যা থেকে বেরোবার অজানা শক্তি পেয়ে যাচ্ছেন, তবে বুঝবেন এটা শিবেরই লক্ষণ। ভগবান শিব আপনাকে শক্তি যোগাচ্ছে। চতুর্থ যে লক্ষণটির কথা বলবো সেটি হলো, আপনি যদি শান্ত স্বভাবের হয়ে যান তাহলে বুঝবেন শক্তির প্রভাবে ভগবান শিব সন্তুষ্ট, তিনি আপনার উপর কৃপা করতে শুরু করেছেন। শিব সর্বদা ধ্যানস্থ থাকে, শান্ত থাকে, তাই তার ভক্তরাও তার কৃপায় শান্ত থাকে। তাছাড়া আরও লক্ষণগুলির মধ্যে হলো স্বপ্ন ও দর্শন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি স্বপ্নে ভগবান শিবকে প্রায়ই দেখতে থাকেন, এটি একটি লক্ষণ হতে পারে তিনি আপনার সাথেই আছেন, আপনিও জীবনের সঠিক পথে আছেন। আপনি যদি হৃদয় দিয়ে ভগবান শিবকে ডাকতে থাকেন আর আপনার লোভ বাসনার প্রতি মনোযোগ না থাকে, সম্পদ লাভের আকাঙ্ক্ষা না থাকে, তবে বুঝবেন ভক্তির পথে আপনি অনেকটাই এগিয়ে গেছেন। ভগবান শিবের কৃপা আপনার উপর পড়তে শুরু করেছে। শিব এই নামটি আপনি আপনার অজান্তেই বারবার স্মরণ যদি করে থাকেন এবং এর জন্য অপরিসীম শান্তি বোধ করেন, তবে বুঝবেন আপনি শিবের প্রিয় ভক্ত। দৈনন্দিন জীবনে এভাবে শিবের নাম স্মরণ করতে থাকলে ভগবান শিবের সাথে আপনার আন্তরিক যোগ তৈরি হবে। ভগবান শিব সর্বদা আপনার পাশে থাকবে। এই যে লক্ষণগুলির কথা বললাম, এটির একটিও যদি আপনার সাথে হয় তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, ভগবান শিব আপনার সাথেই আছে। যারা এই লক্ষণগুলো পাচ্ছেন না তারা মন খারাপ না করে মহাশিবরাত্রি আসা পর্যন্ত দুই প্রদোষকালে সকাল ও সন্ধ্যায় ওং নমঃ শিবায় মন্ত্রটি নিষ্ঠা ভরে ভক্তি সহকারে জপ করতে থাকুন। শিব পুরাণে বলা হয়েছে প্রদোষকালের গুরুত্ব অপরিসীম। কেউ যদি এই সময় মনে খারাপ চিন্তা না এনে শুধু ওং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে থাকে, তার মধ্যে একটি পজিটিভ শক্তি সৃষ্টি হবে, যার ফলে ভগবান শিবের কৃপা লাভ করতে অবশ্যই সক্ষম হবেন, সুখী জীবন কাটাতে পারবেন। মহাশিবরাত্রি ব্রত সবাই অবশ্যই করবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সব ব্রতের মধ্যে এই শিবরাত্রি ব্রত ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই ব্রত পালনকারীর প্রতি ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে।